আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। R S TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। বাংলাদেশের আইনজীবী আব্দুর রাজ্জাক ব্যারিস্টার আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আপনাদের আজকের নতুন এই ভিডিওতে। আজ আমরা উপস্থাপন করব ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জীবনী। দেখার জন্য আপনার আমন্ত্রিত, আর এস টিভির সঙ্গেই থাকুন। সমাজ সুদী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ছিলেন একজন বাংলাদেশি ব্যারিস্টার এবং রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের প্রাক্তন সহকারী সেক্রেটারি জেনারেল। লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার পরও দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সন পর্যন্ত ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসামি পক্ষের প্রধান প্রকৌশলী ছিলেন। সেখানে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক অনুশীলন করেন। দুই হাজার উনিশ সনে তিনি জামাত থেকে পদত্যাগ করে আলোচিত হন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দুই হাজার পঁচিশ সনের চৌঠা মে রাজধানী ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। প্রিয় সুধী, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জন্ম ও মৃত্যু। জন্ম ব্যারিস্টার আব্দুর রাজ্জাক একত্রিশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সনে বিয়ানীবাজার উপজেলা, সিলেট, পাকিস্তান, বর্তমান বাংলাদেশে জন্মগ্রহণ করেন। মৃত্যু ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চৌঠা মে দুই হাজার পঁচিশ সনে পঁচাত্তর বছর বয়সে ধানমন্ডি ঢাকা ইবনে সিনা হাসপাতালে সবাইকে কাঁদিয়ে মহান সৃষ্টিকর্তা ডাকে সাড়া দিয়ে চলে যান না ফেরার দেশে। পরপরে তিনি যেখানে থাকুক মহান সৃষ্টিকর্তার জন্য ভালো রাখেন সেই কামনাই করি। জাতীয়তা বাংলাদেশি, ব্রিটিশ জাতি, পেশা আইনজীবী। পরিচিত করণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ, আসামি পক্ষের প্রধান প্রকৌশলী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রতিরক্ষা পরামর্শক ছিলেন, যেখানে বিশেষত জামাত নেতাদের অভিযুক্ত করা হয়েছিল। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পক্ষ থেকে রক্ষিতদের মধ্যে ছিলেন সাবেক নেতা গোলাম আজম, নেতা মতিউর রহমান নিজামী, কার্যনির্বাহী কাউন্সিলর সদস্য দিলওয়ার হোসেন সাঈদী, মহাসচিব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সহকারী secretary general Abdul Kader Molla. Barrister Abdur Razzak অভিযোগ করা হয়েছে যে তার কর্মকর্তাদের পেশাদার দায়িত্বে পালনের অসুবিধা তৈরি করতে সরকারি কর্মকর্তা বিভিন্নভাবে তাকে হয়রানি করেছিলেন।
হিউম্যান রাইটস ওয়াচ তাকে বাধা ছাড়াই পুরো ও সুষ্ঠু প্রতিরক্ষা পরিচালনার অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। সম্মানিত দর্শক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের দলত্যাগ। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সনে লন্ডন থেকে একই এক ইমেল বার্তায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল পদ থেকে পদত্যাগ করেন। ওই পদত্যাগ বার্তায় উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধের ভূমিকার জন্য ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়ে তিনি জানান, দুই দশক তিনি জামাতকে বোঝানোর চেষ্টা করেছেন যে একাত্তর এ দলের ভূমিকা নিয়ে খোলামেলা আলোচনা হওয়া উচিত এবং ওই সময় জামাতের ভূমিকা ও পাকিস্তান সমর্থনের কারণ উল্লেখ করে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগ নিয়ে জামাতের ছাড়াও বাংলাদেশ রাজ রাজনীতিতে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তাকে অনুসরণ করে শীর্ষস্থানীয় কয়েকজন নেতাও দল ত্যাগ করেছেন। দীর্ঘ এগারো বছর পর দুই হাজার চব্বিশ সনের ছাব্বিশে ডিসেম্বর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জানাজা। শিশির মনির জানিয়েছেন, সোমবার এশার নামাজের পর ধানমন্ডি তাকওয়া মসজিদে রাজ্জাকের প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও জামাতে ইসলামের সাবেক নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের দ্বিতীয় জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। সোমবার পাঁচই মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে তার নামাজ নামাজ জানাজা অনুষ্ঠিত হয়। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের বড় ছেলে ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী এই জানাজায় নামাজ পড়ান। জানাজা নামাজের আগে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ছোট ছেলে ইমরান আবদুল্লাহ সিদ্দিকী তার প্রয়াত বাবার জন্য সবার কাছে দোয়া চান। সম্মানিত দর্শক ও সুধীজন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুতে শোক জানিয়েছেন। আব্দুর রাজ্জাককে জানাজায় অংশ নেন সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্টের বিভাগের বিচারপতি attorney general Mohammad Asaduzzaman, chief prosecutor Mohammad Tajul Islam, supreme কোর্টের আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এম এ মাহবুবউদ্দিন খোকন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি ও বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন, সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল, বার কাউন্সিলের নির্বাহী কমিটির চেয়ারম্যান ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, জামাতের সহকারী secretary general advocate Moazzem Hossain Helal, জামাতের ঢাকা দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী, এ বি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর সহ সুপ্রিম কোর্টের আইনজীবী ও পরিবারের সদস্যরা। জানাজা নামাজের শেষে সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতি ও অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের পক্ষ থেকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এরপর দ্বিতীয় নামাজে জানাজার জন্য মরদেহ তার দীর্ঘদিনের প্রিয় আইনাঙ্গন বাংলাদেশ সুপ্রিম কোর্টে করে এবং আইন আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন। সম্মানিত সুধী দর্শক, এই ছিল ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জীবনী আজকের বিষয়বস্তু। সমাপ্ত ঘটল একটি সফল জীবনের অধ্যায়। এ ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে শুনতে আর এস টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য ক্ষুদ্র জ্ঞানে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জীবনী পাঠ করে বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে।
আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভুলকে ধরিয়ে দিলে আমি অবশ্যই শুধরে নেবার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন।
খাও
আল্লাহ হাফেজ।
খাও এক পিস খাও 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 খা খা।